মুখ তাদের কালো হয়ে গেছে কেন জুট থেকে বেরো হয়ে গেছে আরে বেকপরা রোন কালন্দার হারছে গুয়া দিদা গুয়া শরমোনাইয়ের সেলসেলা জানো রশিদামত গঙ্গৈ উনার খলিফা কারিব রাহিম উনার খলিফা শেখ ইসাহাব নামার কাদা উনার খলিফা ফজল করিম শেখের চরমোনাই উনার খলিফা এ দুই সাহেব জাদা এরা তোমার আমার মতো শুধু উপরে উপরে যা কিছু হচ্ছে এটা দেখে না ভিতরেও কিছু দেখে কলন্দর হারচে গুয়া দিদা গুয়া আল্লাহ যা করে দেখা শুন বলে এখন আসেন চন্মনায় হজরত বের হয়ে গেছেন আমি আবার দালালি করি না উনার উনার দোলের আমি কেহ না দালালিও করি না কেন বের হয়ে গেছেন আপনারা বলতেছেন তারে আসুন একশো দেওয়ার কথা একশো দিলে আমি কই একশো না আড়াইশো দেড়শো যদি দাও তোমাদের যে আগের কথার সাথে যদি মিল না থাকে উনি থাকবেন না আসন এটা বিষয় না পরিষ্কার পরিষ্কার বিষয়টা হলো চরমনাই হাজরা ওনাদের একটা নিয়ম নীতি আছে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে ঐক্য করার সময় সর্বপ্রথম এর উপর ঐক্য হয়েছিল আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করব এবং যাদের সাথে কইছে বিশেষ করে জমাত ইসলামী আলহামদুলিল্লাহ অনেক বড় দল বাংলাদেশের মধ্যে উনারা যদি কারো সাথে নাও মিলে এককভাবে নির্বাচন করলেও ক্ষমতায় যাওয়াটার সম্ভাবনা রয়েছে এর তো বড় দল মাসাল্লাহ অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক তাদের মাঝে আছে আমি তো মনে করি উনারা কারো সাথে ঝুট না করলেই চলতো এরপরেও ওনাদের একটা স্লোগান আজীবন শুনে আসতেছি আল্লাহর হুকুম কোরআনের হুকুম জমিনে প্রতিষ্ঠা করতে হবে কিন্তু এই কথার উপর ঐক্য হয়েছে চট করে এই কথা থেকে তারা সরে গেছে যে গণতান্ত্রিক পদ্ধতিতেই দেশ পরিচালনা করা হবে আবাদত আল্লাহর হুকুম বা কোরআনের আইন অনুযায়ী দেশ চালানো হবে না এই তো গন্ডগোল লাগিয়ে গেছে আসল রহস্যের কারণ এটা চরমোনাই হযরতে বারবার বিষয়টা বলার চেষ্টা করতেছে আমরা কিন্তু শুনতে রাজি না আমরা দেখি আর ও কইছে আলমরে কই গেছে গা গুরাডি মইব ছাগল এক ও যদি আনো ওইলে হাল চাষ করতে পারবে না আর মোরা একটা দুইটা গরু ওইলে হাল চাষ করতে পারবা ছাগল 100টায় ল চলবে না এক রাস থাকতে হবে আল্লাহর ভয় ভীতি থাকতে হবে আত্মশুদ্ধি থাকতে হবে তবে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা সম্ভব হবে তাই সময় দেখবেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার এমন প্রিয় বন্দাদেরকে তৈয়ার করে দাও যাদেরকে তুমি পছন্দ করো তাদের মাধ্যমে তুমি যারা মুনাফিক হবে না যারা ঘুষ বাণিজ্য করবে না দুর্নীতি করবে না বাটমারি সিটারি করবে না চরিত্রহীন হবে না দেশের টাকা বাইরে পাচার করবে না এমন লোকদেরকে তৈরি করে আলো তাদের মাধ্যমে কোরআনের হুকুমতটা বাংলার জমিনে একটাবারের জন্য চালু করে দাও যেহেতু যে কথার উপর ঐক্য হয়েছে প্রথমেই কথার থেকে লড়ে গেছে এখন তো ঐক্য করার প্রশ্নই আসে না যেমন এল ঢুকছে এরপরে এনসিপি আছে আরো যারা যারা আছে এরা কি মেনে নেবে আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু করা বা কোরআনের আইন অনুযায়ী কি করা রাষ্ট্র পরিচালনা করা এরা কি ও তো সহজে মেনে নেবে মেনে নেবে না তো এই হলো দ্বন্দ্ব আর কোন দ্বন্দ্ব না আসন টাসনে গেল বিষয় না এর জন্য খামাখা না জান না না বুঝা বুজুর্গদেরকে নিয়ে মুখ খুলবেন না শোনো মানাদ আলি ওলিয়া। ফাকা রাজান হার বগারি শিরিফ নয়শো তেষট্টি পৃষ্ঠা দ্বিতীয় ঘন্য স্বয়ং আল্লাহ বলেন আমার অলি আল্লাহদের ব্যাপারে বুঝে শুনে কথা বলবা যারা ওলি আল্লাহদের ব্যাপারে বদনাম ছড়াইবে অনর্থক তাদেরকে কষ্ট দেবে আর তারা যদি আল্লাহর দরবারে নালিশ দিয়া দে আল্লাহ বলেন আমি একশনে চলে যাব। আমি তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম সুতরাং চরমনায় হজরতে এই সিদ্ধান্ত আপনারা সবাই যদি বলেন ঠিক হয় নাই আমি বললাম একশো একশো ঠিক হয়েছে কমি মাদ্রাসার কিয় থাকে এর দ্বারা কিছুটা হলো এখন অক্ষুণ্ণ রয়েছে নতুবা ও কয়ের ডাক দেওয়ার পর ওই অর্ধেক গেছে গা কমি মাতাসার সক্রিয়তা দেখতেছেন না বড় বড় মুনাজাররা ঢুকতেছে জমাতে ইসলামের মধ্যে মানে কে আমাদের এফতার ছাত্ররা পর্যন্ত এখন আর কোন ভেদা নাই আমি বলতেছি তারা তাদের আদর্শ থেকে চুল পরিমাণ সরে নাই সরবেও না সরার কোন প্রসেসও নাই সরতে পারবে না এই জন্য কমই অঙ্গনের উলামায়ে কেরাম সাবধান হওয়ার দরকার কমি সক্রিয়তা বজায় রাখার জন্য চরমনে হজরতের সিদ্ধান্ত যেটা উনি নিয়েছেন বিকল্প আর কিছু আছে বলে আমি মনে করি না সুতরাং এখনও যারা আশাবাদী আবার উনি ফিরে আসবেন যদি ফিরে আসেন ওনার ব্যক্তিগত বিষয় কিন্তু বের হয়ে যাওয়াটা এই উজুয়াতে আমি ওনার জন্য দোয়া করি যাঝাকুমুল্লা বলি এবং সঠিক সিদ্ধান্ত বলে আমি নিজে মনে করিয়া সালামালাইকুম রহমতুল্লাহ